আজকে আপনাদের এমন একটি গোপন তথ্য দিব যেটি হচ্ছে বয়লার করা হয়। বয়লারের জিনিসটি আপনি কেউ কোনো ব্যক্তি বলে না, অনেক ব্যক্তি বলে না, অনেক টাকা আপনারা খরচ করছেন, বয়লার তৈরি করছেন, কত হইলো আপনি মেডিসিনের নাম জানেন না। আজকে আমি মেডিসিনের নাম বলবো। বাংলাদেশের ভিতরে এগুলা মেডিসিন গুলো আপনার ব্যবহার করে। এক নাম্বার তুইত্যা, তুইত্যা দেখতে কেমন, স্ক্রিনের সামনে দেখতেছেন তুইত্যা দেখতে কেমন। এমনকি পরবর্তী আপনার দেখা যাচ্ছে বিসলিং পাউডার, বিসলিং পাউডার ব্যবহার করা লাগবে। পরে ব্যবহার করা লাগবে আপনার ল্যাপথুলি, ল্যাপথুলি দেখেন স্ক্রিনের সামনে দেখতে কেমন, ল্যাপথুলি ব্যবহার করা লাগবে। পরবর্তী হচ্ছে আপনার খাওয়ার লবণ, যেটা না এটা না, যেটা গরুরে খাওয়া মোটা লবণ আপনার ব্যবহার করা লাগবে। তাহলে আপনার ব্রয়লার আপনার কাঠকে আপনি আজীবন গ্যারান্টি হিসাবে ব্যবহার করতে পারবে। আর বা কিছু কিছু মেডিসিন আছে আপনার ইন্ডিয়ান মেডিসিন গুলা, ইন্ডিয়ান মেডিসিন গুলো আমাদের বাংলাদেশে আপনার ব্রয়লারের ভিতরে ব্যবহার করে না, ব্যবহার করে আমাদের বাংলাদেশের মানে কম টাকাতে আপনি ব্রয়লার করা হয়। আর ইন্ডিয়াতে যেগুলো আসে এগুলো আমাদের বাংলাদেশে আসে না। অনেক ভাই আছে বড় বড় যারা আছে, অবশ্যই ওরা ইন্ডিয়ান কেমিক্যাল গুলা ব্যবহার করে থাকে। আর কেমিক্যাল গুলোর যদি নাম যদি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলতে পারেন। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করতে বলবেন না। আরেক কিছু যদি জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবেন। একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি আমাদের মেডিসিন গুলা আপনি ইন্টারনেটের ভিতরেও পেয়ে যাবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।